ডিসেম্বরের অফার ভাই, পাঁচশো টাকার থ্রি পিস ভাই দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
কি বলেন? হোম
বুকের কাজটা দেখেন কত সুন্দর, দেখছেন? এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে ভাইরাল কালেকশন ভাই, কত সুন্দর মার্শালের ভাই, দেখছেন?
ওয়াও ওয়াও, এটা কি মাশালের?
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই?
ওয়াও ওয়াও, দেখ,
ডিজিটাল প্রিন্টের দেখেন একশো করে সেম ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর মাল।
ওয়াও, ডিজিটাল
এটা হচ্ছে আপনার পাকিস্তানি কালেকশন ভাই।
পাকিস্তানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। রেহানা থ্রি পিস তো আসলাম, এগুলো কি ভাই সব?
জি, এগুলো সব ভাই জমজম সুইস লোন ভাই।
সব থ্রি পিস ভাই,
জি ভাই, জি ভাই, সব থ্রি পিস ভাই, জমজম ডিজিটাল প্রিন্টার সুইস লোন, পেটির পেটি করা আছে, ঠিক আছে?
ভাই পেটি পেটি কালেকশন তাই তো?
জি, আজকে মনে করেন যে আপনার বছরের শেষ অফার থাকবে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষ অফার থাকবে আজকে, সারা মাস জুড়ে অফার থাকবে আপনার দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ অফারটা থাকবে আজকে।
তাই নাকি ভাই? ডিসেম্বর মাস জুড়ে অফার থাকবে তাই তো? শেষ অফার থাকবে।
জি ভাই,
ও তো আপনার লোকেশনটা কোথায়?
ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় একশো ছয় নম্বর দোকান, রেহানা থ্রি পিস।
রেহানা থ্রি পিস।
জি, যারা আসতে না পারবে আপনার সারা বাংলাদেশে আপনার তিনশো দশ টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা আসতে না পারবে কি বলেন, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
জি ভাই, হোম ডেলিভারি নিতে পারবেন। জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে আজকে?
শুরুতে থেকে দেখবেন আপনার এই যে দুইশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু, ঠিক আছে?
কি বলতেছে ভাই?
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দেখেন জি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দশ পিস হয়েছে আপনার পঁচিশশো টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ, পঁচিশশো টাকা। তা ব্যবসা করতে হলে আসলে কত টাকার প্রয়োজন ভাই?
জি জি ভাই, জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এই যে যারা আপনার নতুন উদ্যোক্তা আছে, আপনার যদি নতুন শুরু করতে চাইতেছে তারা আপনার তিন হাজার টাকা নিয়ে শুরু করতে পারবে।
এই দেখেন, তার মানে দশ, তাই নাকি ভাই?
জি ভাই, তিন হাজার টাকা দিয়ে আপনার তিনটা চারটা পাঁচটা ডিজাইন নিতে পারবে।
নিতে পারবে,
যদি বলেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাইতেছি, হ্যাঁ বুঝতেছি না, আমাদেরকে একটু সঠিক পরামর্শটা দেন, তাহলে আপনি দুই পিস তিন পিস করে যদি ধরেন যে ভাই দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনার হ্যাঁ দুই পিস দেন, তিনশো পঞ্চাশ টাকা থেকে দুই পিস দেন, হ্যাঁ চারশো চারশো টাকা থেকে আপনি দুই পিস দেন, এভাবে যদি নেন তাহলে তিনটা চারটা কোয়ালিটি থেকে আপনার তিন হাজার চার হাজার টাকা নিয়ে আপনি শুরু ব্যবসা শুরু করতে পারবেন।
বুঝায় যান আর কি। জি জি জি, ব্যবসা করতে পারবে, শুরু করতে পারবে। এগুলো রঙ থাকবে।
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই দেখেন,
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা,
জি, দশ পিস হচ্ছে পঁচিশশো টাকা, আর পাঁচ পিস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
জি ভাই, ওড়নাটা দেখেন আপনার পুরো পাক্কা পাঁচ হাত থাকবে ওড়নাটা, দিবে সুন্নতি ওড়না এগুলো।
পাঁচ হাতের, এই দেখুন পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন আর কি।
শুন জি ভাই, এই যে দেখেন, এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট দুইশো পঞ্চাশ টাকা, আবার থাকবে এটা রং কস hundred percent colour guarantee.
প্রত্যেকটা কোনো রঙ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, Colour guarantee পাবে।
জি ভাই, এটাতে আপনার কালার হবে চারটা।
চারটা করে,
জি, আমাদের প্রত্যেকটা মালের চারটা করে কালার।
চারটা করে কালার পাচ্ছেন আর কি।
জি, চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অসংখ্য।
তারপরে বা
তারপরে দেখেন আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস। পূর্বে ছিল এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট। আপনার অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে সিকুয়েন্সের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা করে।
অল ওভার কাজ।
দেখেন এই যে দেখেন আজকে, জি ভাই আজকে থাকবে আপনার দুই হাজার পঁচিশ সালের শেষ অফার থাকবে।
কি বলেন ভাই, এত সুন্দর কালেকশন, শেষ অফার থাকবে তাই তো ভাই?
জি ভাই, দেখেন এগুলাতে আপনার কালার হবে আপনার দশটা করে, সবগুলো ডিজাইন তো হ্যাঁ জি সব ডিজাইন তো সম্ভব না, আমি এখানে শুধু স্যাম্পলটা আপনাকে ধারণা দিতেছি।
দশটা করে কালার। জি জি,
জি, রেহানা থ্রি পিসে আসলেই আপনার সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই দেখেন, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, পূর্বে ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত? তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একশো টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
জি ভাই, তারপরে দেখেন আপনার এই যে দেখেন, এটাতে আপনার কালার আছে।
তারপরে
তারপর দেখেন আপনার জমজম ইয়ার ভিতরে, জি লোনের,
জমজম লোনের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি,
এই যে প্রিন্টের ভিতরে জয়পুরি, জয়পুরি কটনের ভিতরে থাকবে এটা।
জয়পুরি। এই দেখ,
এটা হলো আপনার এই যে দেখেন, পূর্বে ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা করে। জি এখন জি দেখেন এখন হইলো আপনার চারশো তিরিশ টাকা পিস।
আর এখন দিচ্ছেন কত ভাই? কি বলতেছেন ভাই, এত বড় একটা ওড়না, তাই তো ভাই?
ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। জি ভাই দেখেন, এটাতে কালার হবে আপনার চারটা।
বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, চারটা করে কালার পাচ্ছেন আর কি, প্রত্যেকটা জয়পুরের মধ্যে
জি ভাই দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরীর ভিতরে, জয়পুরীর ভিতরে চারটা কালার, এখানে চারটা কালার আছে আপনার। এগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার দশটা বিশটা করে ডিজাইন থাকবে, শুধু এখানে স্যাম্পলটা আপনাদের দেখাই দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি আর কি।
জি ভাই দেখাই দিচ্ছি। আর যারা আপনার দোকানে আসবেন সরাসরি, ঠিক আছে, তারা আপনার পঞ্চাশটা ডিজাইন দেখে আপনি পাঁচটা ডিজাইন বাইছে নেবেন ব্যবসা শুরু করার জন্য।
তারপরে বেছে নিতে পারবে,
জি ভাই, আপনার নতুনদের জন্য আপনার সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ থাকবে আর কি, সব ধরনের ফ্যাসিলিটি থাকবে মূলত।
জি ফ্যাসিলিটি থাকবে আমাদের।
এই
ধরেন আজকে পঞ্চাশ পিস মাল নিল, যে ভাই চল্লিশ পিস মাল বিক্রি হয়ে গেছে ভাই, জি ভাই দশ পিস মাল আমাদেরকে ঘুরাই দেন, আপনি অনলাইনেও নিতে পারবেন, আপনার অফলাইনেও নিতে পারবেন।
অফলাইনেও নিতে পারে। ওয়াও,
জি ভাই দেখেন, এটা আপনার জমজমের ভিতরে দেখেন কত সুন্দর।
জমজম, তাই তো?
জি এটা হচ্ছে আপনার জমজমের লোনের ভিতরে, জি জমজমের লোনের ভিতরে এটা।
মাশাআল্লাহ, লোন, জমজম লোন
এটা হলো আপনার পূর্বে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখেন পুরো সুন্নতি ওড়না, এটা আপনার যত হেলদি হোক আর যত মোটা হোক কিনতে পারবে, লম্বা হোক পরতে পারবে।
চারশো পঞ্চাশ, মাশাআল্লাহ,
এটাতে আপনার হবে চারটা কালার। এই যে দেখেন কালার গুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কালার থাকবে, চারটা কালার থাকবে প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার, চারটা করে ভালো আছে,
আর যারা আপনার সেট ধরে নিবে তারা সেট ধরে নিবে, আর যারা বলে যে পেডির পেডি লাগবে তারা সম্পূর্ণ এই যে পেডির পেডি নিতে পারবে, যে পেডির পেডি নিবে।
পেটে পেটে নিতে পারবেন আর কি। তারপরে ভাই
জি আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, সেম ক্যাটাগরির ভিতরে,
ডিজাইনটা চেঞ্জ হবে, তাই তো ভাই?
ডিজাইনটা সেম হবে। জি এই যে দেখেন, এই যে
এই দেখেন বিভিন্ন একটা প্রাইজের মধ্যে কয়েকটা ডিজাইন থাকবে।
কয়েকটা ডিজাইন থাকে, এক একটা প্রাইজের ভিতরে মিনিমাম আপনার পঞ্চাশটা আপনার ডিজাইন থাকে, ঠিক আছে, পঞ্চাশটা জি পাই পঞ্চাশটা ডিজাইন থাকে সর্বনিম্ন আপনার।
কি বললেন ভাই? পঞ্চাশটা? ওয়াও, এই দেখেন ভাই কত,
জি দেখেন এটাও আপনার থাকবে চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
চারশো পঞ্চাশ। কি বলতেছেন ভাই?
জি ভাই, আমাদের রেহানা থ্রি পিসে আসলেই আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন এবং প্রত্যেকটা মালের একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা আপনার ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে, বিভিন্ন দোকানে চাইতে কমে পাবে, তাই তো ভাই?
জি ভাই, জি জি ভাই, প্রত্যেকটা দোকান থেকে আপনি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত কমে পাবে, ঠিক আছে।
কমে পাবে আর কি।
এই যে দেখেন, এটাতে আপনার কালার হবে চারটা, জি চারটা করে কালার হবে।
এটা চারটা করে কালার পাচ্ছেন।
তারপরে দেখেন আপনার এই যে বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে জি এখন যখন শীত চলে আসছে, ঠিক আছে, এখন আপনার বাটিকের ভিতরে আপনার থাকবে অফার রেটে, অফার রেটে থাকবে।
বাটিক, হ্যাঁ হ্যাঁ, অফারে, যেহেতু এগুলো কম চলবে তাই তো ভাই?
জি দেখেন, জি ভাই দেখেন,
যারা একটু অফারে স্টক করতে চান, ওয়াও,
জি এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার দেখেন ফ্রি সাইজের, হচ্ছে বেক্সি বয়েলের বাটিকের ভিতরে আপনার সিকুয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্স বাটিক কাজ করা থাকবে আর কি,
জি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার পিওর সুতি কাপড়ের ভিতরে, হাতাটা থাকবে এক্সট্রা, আর উন জি উন্নাটা থাকবে দুই পাশে টার্সেল করা থাকবে।
এক্সট্রা থাকবে। এই দেখুন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হবে আপনার চারশো ষাট টাকা পিস।
প্রাইস দিচ্ছেন কত এটা? চারশো ষাট টাকা পিস,
জি ষাট, চারশো ষাট টাকা পিস। এই দেখেন পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার পাচ্ছেন নাকি?
জি ভাই এগুলো আপনার পূর্বে আপনার পাঁচশো বিশ টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, তারপরে আপনার এইটা চারশো আশি টাকা বিক্রি করছি। এখন আপনার এই শীত যখন চলে আসছে, আপনার ভিউয়ার্সদের জন্য আপনার এটা আরো কম প্রাইসে দিয়ে দিতেছি, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি ভাই।
তারপরে
তারপরে দেখেন আপনার এই যে দেখেন জমজমের সুইস লোনের ভিতরে প্যাটেলসের, প্যাটেলসের ভিতরে যেটা এখন জি প্যাটেল জমজম বলা হয়, ফ্রি সাইজের একদম পিওর সুতি কাপড় হবে এগুলা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
প্যাটেলস, প্যাটেলস জমজম যেটা বলো আর কি, ফ্রি সাইজের।
জি দেখেন যত হেলদি হোক আর যত লম্বা হোক পরতে পারবে, জি এই সবার জন্য ফ্রি হবে।
এই দেখুন সবার জন্য ফ্রি হবে তাই তো ভাই?
এটা হবে আপনার চারশো আশি টাকা পিস। পূর্বে জি পূর্বে বিক্রি করছি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
চারশো আশি,
জি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। এখন যতক্ষণ বছরের শেষ শেষ মাস এটা আপনার এটা থাকবে আপনার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
জি প্রত্যেকটা মালের জি ডিসেম্বর জি ভাই রেহানা থ্রি পিসে আপনার পুরো মাস জুড়ে অফার থাকবে।
তার মানে ডিসেম্বর মাস জুড়ে কিন্তু রেহানা থ্রি পিসের অফার থাকবে তাই তো ভাই? অফার থাকবে আর কি,
জি ভাই কালার থাকবে আপনার চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার পাচ্ছেন আর কি।
এটা হলো আপনার চারশো আশি টাকা পিস।
তারপরে
জি চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পাচ্ছেন,
জি ভাই পাঁচ পিস চব্বিশশো টাকা। যারা আপনার শুরু করতে চাইতেছে নতুন, যে ভাই চব্বিশশো টাকা আছে পঁচিশশো টাকা আছে ভাই আমার পাঁচ পিস মাল দেন আমি স্যাম্পল হিসেবে দেখি, ঠিক আছে জি আমরা তো সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
দেখি আর
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে।
নিতে পারবেন। ওয়াও, ভাইরাল,
এটা তো আপনার কালার থাকবে আপনার চারটা, পাঁচ পিস চব্বিশশো টাকা, দশ পিস হচ্ছে আটচল্লিশশো টাকা।
চারটা করে। তার প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে,
জি প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার থাকবে। দেখেন জি প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা পাঁচটা করে কালার থাকবে।
চারটা পাঁচটা করে কালার থাকবে। প্রাইস কত?
জি চারশো আশি টাকা।
চারশো আশি।
এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না। এটি কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে, ঠিক আছে।
নামাজ না
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট, এটার উপরে কোনো সুতি হবে না।
সুতি, তা এটার উপরে কোনো সুতি হয় না তাই তো ভাই?
যে এটি আপনার সুতি কাপড়, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে চারশো আশি টাকা পিস।
এই দেখেন চারশো আশি টাকা পাচ্ছেন। তারপরে
তারপরে দেখেন আপনার আরেকটা কালার, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, সেম এর ভিতরে।
ডিজাইন থাকবে সেম প্রাইজের।
জি ভাই সেম এর ভিতরে আপনার এই যে দেখেন ডিজাইন গুলো খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, ভাইরাল কালেকশন ভাই এগুলা, ঠিক আছে।
এই দেখুন ওয়াও, ভাইরাল ডিজাইন, ওয়াও, আচ্ছা চমৎকার ডিজাইনের
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। এটা হবে আপনার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। আপনার পুরো মার্কেট থেকে আপনার বিশ টাকা, প্রত্যেকটা দোকান থেকে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা করে আমরা কমে, জি কমে পাবে।
কমে পাবে। এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস।
কত এগুলো? আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, কালার হবে আপনার চারটা করে কালার হবে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা কালার।
এই দেখেন
কালারগুলো দেখছেন খুবই সুন্দর, এগুলো দেখলে আপনার নিবেন আর বিক্রি করবেন, ঠিক আছে?
বিক্রি করবেন,
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি কোনো মালের রং কষ উঠে পড়ে বানানো মাল রিটার্ন করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাই, আর যারা আপনার এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা মাল। এই যে দেখেন এগুলো আপনার সেম সেমের সেম প্রাইসের ভিতরে, জি সেম কাপড়ের ভিতরে, খালি ডিজাইন।
এগুলো কিসের? সেম প্রাইজের, ডিজাইনটা চেঞ্জ হবে শুধুমাত্র,
ভাই আপনার আজকে সারা রাত্র লেগে যাবে ভাই যদি আমি শুধু এই ডিজাইনটার ভিতরে যদি দেখাই, যদি যদি জমজম সুইস লোনের ভিতরে যেটা প্যাটেলের, এটা যদি ডিজাইন দেখাই আজকে আপনার সারা রাত্র লেগে যাবে ভাই।
দেখে তাই তো, তাও ভিডিওতে শেষ হবে না।
জি ভাই, ভিডিও শেষ হবে না ভাই, ডিজাইনও শেষ করতে পারবো না।
এই দেখেন, তা আপনার শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি,
শুধু এখানে যে শুধু ধারণা দিতেছি যে ভাই আপনারা আসেন দোকানে, জি ভাই দোকানে আসেন, আইসা আপনার বিশটা দেখা, বিশটা ডিজাইন দেখা, পঞ্চাশটা ডিজাইন দেখা বুঝা তারপরে মাল নিবেন ভাই।
এই ধরনের থ্রি পিস পাবেন, মাল নিবেন আর কি।
জি ভাই, আর যারা আপনার আসতে পারবেন না, দূরে হয়ে যায়, ঢাকার বাইরে হয়ে যায়, যে ভাই আসতে পারবো না, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আপনার নক দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ
আর ভিডিও কলে দেখে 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 বুঝে শুনে তারপরে নিবেন, যে এটা হচ্ছে হোম ডেলিভারি।
ভিডিওতে ভিডিও গুলো এগুলো প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা দেখে দেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল কালেকশন এগুলা, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন ভাই।
এই ভাইরাল ডিজাইন এগুলো, হ্যাঁ এই দেখেন
দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। এটাও থাকবে আপনার সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজে।
জি ভাই দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এটাও থাকবে আপনার চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
পাঁচ পিস থাকবে চব্বিশশো, দশ পিস থাকবে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো
জি ভাই, দশ পিস থাকবে আটচল্লিশশো। জি ভাই দেখেন আপনার আমরা সর্বনিম্ন আপনার বিক্রি করি দশ পিস।
দশ পিস,
জি ভাই, যেহেতু আপনার বছর শেষ হয়ে গেছে, হ্যাঁ বছরও শেষ মাসও শেষ, এখানে আপনার আজকে অফার থাকবে আপনার যারা পাঁচ পিস দশ পিস নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ যে ব্যবসা করার আইডিয়া নেওয়ার জন্য।
মাস শেষ, সুবর্ণ। তার তার মানে ডিসেম্বর মাসে কিন্তু আপনি পাঁচ পিস অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন সর্বনিম্ন
এই যে দেখেন পাঁচ পিস অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন পাঁচ পিস। জি ভাই, সর্বনিম্ন পাঁচ পিস।
পাঁচ পিস
জি ভাই, তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন আপনার ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন,
দেখেন এই যে দেখেন সেমের ভিতর আরেকটা কালার দেখেন খুবই সুন্দর।
নিতে পারবেন। এই দেখুন ডিজাইনগুলো দেখেন, আর একটা কালারের মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, প্রাইস কত ভাই?
জি ভাই, চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা,
উন্নাটা দেখেন কত সুন্দর। আমাদের এক একটা ডিজাইন এক একটা মনে করেন যে যে এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখেন, শেষ করতে পারবো না ভাই।
অস্থির, তাই তো ভাই? এই অস্থির ডিজাইনের ওড়নাগুলি চারশো আশি টাকায় পাচ্ছেন, বিভিন্ন কালার থাকবে আর কি,
এই যে দেখেন চারশো আশি টাকা পিস থাকবে। জি ভাই চারশো আশি টাকা পিস, কালার থাকবে আপনার চারটা করে কালার থাকবে।
চারটা চারটা করে ভালো।
জি জি তারপরে দেখেন আপনার এটা শেষ।
তারপর
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের,
জি এই যে দেখেন খুব সুন্দর,
এই যে আপনার কিন্তু চারশো আশি টাকার মধ্যে অনেক ধরনের ডিজাইন পাচ্ছেন আর কি,
অনেক অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। জি ভাই এগুলো আপনার নিয়ে বিক্রি করবে আপনার ছয়শো পঞ্চাশ সাতশো টাকা খুচরা বাজারে।
বিক্রি করবে।
জি ভাই দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
এই দেখুন মাশাআল্লাহ,
এগুলো আপনার চারশো আশি টাকাতে নিবেন, আপনার বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা।
সাতশো টাকা, সম্পূর্ণ রং কষ গ্যারান্টি,
জি ভাই সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা মালে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আঠারোশো দুই হাজার পর্যন্ত প্রত্যেকটা মালের আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি পাবেন।
জি ভাই কালারের জন্য বলতে হবে না।
এই দেখেন চারটা করে কালার পাবেন
এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন খুবই সুন্দর চারটা করে কালার থাকবে, চারশো আশি টাকা পিস থাকবে।
মাত্র চারশো আশি টাকা। তারপর বা
জি তারপরে দেখেন আপনার আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
আরো একটা ডিজাইন,
জি ভাই এগুলো তো ভাই আপনার শুধু ধারণা দিতেছি যে আমাদের দোকানে আসেন, আসে দেখেন, ঠিক আছে, বুঝে তারপরে নিবেন ভাই।
তারপর নিবেন। এই দেখুন
জি ভাই এখানে তো আপনার শুধু একটা দুইটা ডিজাইন দেখাইতেছি ভাই, বা দশটা ডিজাইনই দেখাইলাম। এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন ভাই?
ওয়াও,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পিওর জমজমের ভিতরে থাকবে, এটা জমজমের প্যাটেলস এর ভিতরে সিল লাগানো থাকবে, ঠিক আছে। এটা হবে আপনার চারশো আশি টাকা পিস।
আশি টাকা।
জি ভাই চারশো আশি টাকা পিস। এই যে দেখেন পাঁচ পিস চব্বিশশো।
যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই রেহানা থ্রি পিসে আসবেন,
জি ভাই যারা ব্যবসা করবেন, যারা আপনার রেহানা থ্রি পিসে যোগাযোগ করবে, আর যারা দোকানে আসবে তাদের জন্য আপনার আরো কম, আরো কম, জি আরো দশ টাকা বিশ টাকা করে কমে দিতে পারবো।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে আর কি। জি জি, সেক্ষেত্রে অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন।
জি ভাই দোকানে আসতে পারবে, জি যারা দোকানে আসবে। এই যে দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটা করে কালার পাচ্ছেন নাকি, চারশো আশি টাকা করে।
এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস।
এরপরে
জি তারপরে দেখেন আপনার গঙ্গার ভিতরে, জি গঙ্গার ভিতরে, গঙ্গাটা দেখেন কত সুন্দর।
গঙ্গা,
এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে।
এই কি বলেন ভাই, সেলোয়ার প্রিন্ট সহ থাকবে।
জি সালোয়ার প্রিন্ট করা থাকবে এটা। জি সালোয়ার প্রিন্টের ভিতরে এই যে গঙ্গার এই যে ইন্ডিয়ান এই যে মানে সিল লাগা থাকবে, ঠিক আছে।
এই দেখেন প্রত্যেকটা সিল থাকবে ইন্ডিয়ান।
এটা হচ্ছে আপনার যে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে যেটা, এগুলো আপনার বিক্রি হয় এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা রেট।
এই দেখেন সেলোয়ার প্রিন্ট থাকবে, তাই তো?
এটা আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে।
ওয়াও, এটা জামা, নিচে কিন্তু সেলোয়ারটা পাচ্ছেন আর কি।
জি ভাই এটাতে আপনার একশো টাকা ডিসকাউন্ট দিব।
কি বলেন ভাই,
জি একশো টাকা ডিসকাউন্ট দিব, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা। জি দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার সালোয়ার অ্যাডজাস্ট করা থাকবে সালোয়ার, ঠিক আছে।
এই দেখেন বড় সাইজের সালোয়ার, অ্যাডজাস্ট করা থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে বডির কাপড়, ওড়নাটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না একদম পিওর।
বডির কাপড়টা নামাজ ওড়না, তাই তো?
এই যে দেখেন সুন্নতি ওড়না, এগুলো একদম পিওর সুতি কাপড়, দেখছেন ভাই কত সুন্দর ওড়না।
পিওর নামাজ সুন্নত ওড়না পাচ্ছেন। কত এগুলো?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
কত বা? পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে কটা?
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা রেট। এটার কালার হবে আপনার না হলে আপনার বিশটা কালার আছে, শুধু এখানে চারটা কালার রাখছি এখানে শুধু দেখার জন্য।
বিশটা কালার হবে। জি জি, বিশটার কালার পাবেন আর কি,
জি দেখেন জি বিশটা কালার আছে আর ডিজাইন আছে আপনার অ্যাভেলেবেল।
এভেলেবেল পাচ্ছেন। তারপরে
জি তারপরে দেখেন আপনার এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল। এটা হলো আপনার আড়ংয়ের অরিজিনাল যারা আড়ং, যে আড়ংয়ের, এটা হলো আপনার আড়ংয়ের ভিতরে।
আড়ং,
এটার ভিতরে জি এটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটি হয়, ঠিক আছে?
আড়ং থ্রি পিস যারা নিতে যাচ্ছেন দুইটা,
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো চারশো আশি টাকা, জি ভাই, একটা হলো চারশো আশি টাকা, একটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? এই দেখুন আড়ংয়ের
জি এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকার যেটা, যে এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটার ভিতরে আপনার আশি টাকা ডিসকাউন্ট দিব আমি, যে আশি টাকা ডিসকাউন্ট দিব।
ছয়শো পঞ্চাশ, আশি টাকা
উন্নাটা দেখেন আপনার, এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর, একদম পিওর সুতি কাপড় হবে এটা।
কন্ট্রাস্টের হবে, কন্ট্রাস্টের সালোয়ার, হাতার কাপড় থাকবে
জি ভাই, এই হাতার কাপড়টা থাকবে আলাদা, উন্নাটা থাকবে আপনার এই যে দেখেন পিওর সুতি কাপড়ের ভিতরে।
ইয়েলো কালার মধ্যে কন্ট্রাস্ট করা, তাই তো ভাই?
জি ভাই, এটা হলো আপনার পাঁচশো আশি টাকা রেট।
ওয়াও, কত সেন এগুলো?
জি পাঁচশো আশি টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা পূর্বে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, এখন আপনার বছরের শেষ ওভার থাকবে ছয় পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকায় পাচ্ছেন
জি ভাই পাঁচশো আশি টাকা। কালার থাকবে ভাই অসংখ্য এগুলার।
অ্যাভেলেবেল।
জি ভাই এই যে দেখেন কালার, আরো কালার আছে ভাই।
এই দেখেন ভাই, এগুলো কালার সব
জি ভাই, আর এই রিসেপশনের শুধু কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আরো কালার আছে।
ষাটটা কালার,
আরো না হলে আপনার বিশটা কালার আছে এটাতে।
যে কোনো কালার নিতে পারবে,
জি এক একটা এক একটা ডিজাইনের বিশটা করে কালার, আর প্রত্যেকটা মালের মনে করেন যে আপনার যদি বিশটা করে কালার থাকে, এখন ডিজাইন আছে না হলে আমার কাছে পঞ্চাশটা।
কালার পাচ্ছে না।
জি ভাই দেখেন এই যে এখানে আপনার প্রমাণ দিতেছি, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে আপনার সাতটা ডিজাইন।
পঞ্চাশটা ডিজাইন, মাশাআল্লাহ, ষাটটা কালার ডিজাইন আছে।
জি জি তারপরে দেখেন আপনার জমজম, এ গ্রেডের জমজম যেটা, জি জি অরিজিনালটা।
তারপরে যেটা অরিজিনালটা
জি দেখেন এই যে এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের, দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিজিটাল প্রিন্টের। ওয়াও, দেখ কি বলেন ভাই, একশো টাকা ডিসকাউন্ট,
জি ভাই একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই এটাই গ্রেড।
ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল জমজম, তাই তো ভাই?
জি এটার উপরে কোনো জমজম হয় না ভাই।
তাই নাকি ভাই? অন্যান্য জায়গায় সাতশো সাড়ে সাতশো সেল করে,
দেখেন ছয়শো পঞ্চাশ। জি ভাই সাড়ে সাতশো ছয়শো, আপনার সাড়ে সাতশো আটশো টাকা সেল করে এগুলো, ঠিক আছে?
আর আপনাদের দেশের মাত্র ছয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্টের মধ্যে পঞ্চাশ টাকায়।
আমরা ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, এক ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে কটা?
কালার থাকবে আপনার চারটা করে কালার থাকবে প্রত্যেকটা মালের।
চারটা করে, এই চারটা করে কালার পাচ্ছেন আর কি।
জি ভাই প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে। জি
তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে এটার ভিতরে সেম আপনার ক্যাটাগরি, সেম ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর মাল।
ওইটার মধ্যে সেম, ওয়াও ডিজিটাল, মাশাআল্লাহ, দেখেন
জি ভাই দেখেন বছরের শেষ অফার এগুলা, দেখছেন ভাই কত সুন্দর।
কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটাতে আপনার ডিজাইনটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দরের।
নামার জন্য, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন, এই যে কত সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
এই দেখুন, ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা
এটাও আপনার থাকবে ছয়শো পঞ্চাশ টাকার, কালার থাকবে আপনার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি অ্যাভেলেবেল ডিজাইন আছে অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
এই জমজমের ডিজাইন দেখাইতে দেখাইতে ভাই আপনার আজকে রাত্র পোহায় যাবো ভাই, ডিজাইন শেষ হইতো না ভাই আমাদের।
তাও ডিজাইন শেষ হবে না।
দেখেন এই যে দেখেন সেম এর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
এগুলো কিসের ভাই? ওয়াও, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোনের ভিতরে, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে কালার থাকবে চারটা করে কালার থাকবে, এই যে জি চারটা করে কালার থাকবে।
চারটা করে, মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ
দেখছেন কত সুন্দর। যারা জি আপনার যারা নতুন আছেন, ঠিক আছে, থাম্বনেইল দেখা আপনার রিয়াক্ট বলবেন না, ভিডিওটা শুরু থেকে শুরু থেকে যারা ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা আপনার প্রত্যেকটা মালের কোয়ালিটি এবং দাম তারা জানতে পারবে এখানে।
জানতে পারবেন।
জি ভাই, আর যারা ভিডিও দেখে আসবে তারা তো দেখলোই আপনার এই প্রত্যেকটা মালের যে আপনি যে প্রাইস বলতেছি এখন ভিডিওতে, জি প্রত্যেকটা প্রাইস আপনি দেখে দেখে নিতে পারবেন।
জি জি, নিয়ে দেখে নিতে পারবেন।
জি ভাই, দেবে দেখে নেবেন যে ভাই জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো? তারপরে
জি, তারপরে দেখেন আরেকটা মাল খুবই সুন্দর গোলাপ ফুলের ভিতরে ভাই, দেখছেন এই যে গোলাপ ফুলের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন ভাই গোলাপ, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটা তো থাকবে আপনার চারটা করে কালার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। জি ভাই, তারপরে দেখেন আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
কত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের না ভাই? ডিজিটাল প্রিন্টের জমজমে কালেকশন আর কি। এই দেখুন ভাইরাল কালেকশন সব, তাই তো?
এগুলা ভাই এই সপ্তাহের মাল ভাই, ঠিক আছে, এই যে এই সপ্তাহের মাল আমাদের।
জি জি, একদম ভাইরাল না ভাই?
জি ভাই, আমাদের এগুলা এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, জমজম না ভাই?
জি ভাই, জমজম সুইস লোনের ভিতরে, জমজম ডিজিটাল প্রিন্টের সুইস লোন এগুলা,
ডিজিটাল সুইস লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের, ওয়াও একদম জীবন্ত, তাই তো ভাই?
এগুলা এগুলো জি ভাই, এগুলা ভাই মনে করেন যে নিব আর বিক্রি করব।
বিক্রি করব
এগুলো আপনার খুচরা বাজারে সেল হয় সর্বনিম্ন নয়শো নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
এইভাবে।
আর যারা একবার আপন ঘনিষ্ঠ আছে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমরা হোলসেলে দিতেছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আর আপনি দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়
জি ভাই, তারপরে দেখেন আরেকটা মাল খুবই সুন্দর এবং কন্ট্রাস্ট, এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন, অরিজিনাল পাকিস্তানিটা এটা।
পাকিস্তানি।
জি ভাই, এটা আপনার বিক্রি করতাম আগে নয়শো আটশো পঞ্চাশ টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, সাতশো পঞ্চাশ টাকা ভাই কালেকশন।
ওয়াও,
এটাতে আপনার ডিজাইন হবে না হলে আপনার পঞ্চাশটা, আপনার আমি এখন ধারণা দিতেছি মিনিমাম বিশটা ডিজাইনের।
পঞ্চাশটা ডিজাইন। জি জি, ওনাটা দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর।
বিশাল বড় সাইজের,
আপনার ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে তারা এই ডিজাইনগুলো দেখতে পারবে।
দেখতে পারবেন আর কি।
জি ভাই, নিত্য নতুন ডিজাইন দেখতে পারবে। যারা ভিডিওতে যে ভিডিও আপনার জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই আপনার এটা দেখতে পারবে।
প্রাইস কত এগুলো বা? এটা দেখতে পারবেন
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট, জি বর্তমান অফার প্রাইসে থাকবে।
সাতশো পঞ্চাশ।
এটা আপনার বিক্রি করতেছে আপনার আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। দেখেন এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, আরো একটা ডিজাইনের মধ্যে পাকিস্তানি
এটা ডিজাইন গুলো আপনি দেখেন, আমাদের এখানে কোয়ালিটি গুলো দেখেন, এই যে একটা ডিজাইন, এখানে প্রত্যেকটা ডিজাইন আপনার সাতশো পঞ্চাশ টাকা রেটের, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা রেটের।
পঞ্চাশ টাকা। এটা ধারণা দেই তাই নাকি ভাই?
এখানে আপনি যা দেখতেছেন সব পাকিস্তানি ডিজাইন, সব পাকিস্তানি লোনের ভিতরে এগুলো।
সব পাকিস্তানি, এই যে পাকিস্তানি ডিজাইনের মধ্যে সব পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। জি, তারপরে দেখেন আপনার বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি অরিজিনাল বুটিক্স, যেটা ফাইন ফাইনের ভিতরে, এটা খুবই সুন্দর এবং চমৎকার।
জি জি, বুটিক্স কাজ করার মধ্যে, তাই তো ভাই?
যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ ম্যাচিং থাকবে এগুলা, ক্যাটালগে ম্যাচিং করা থাকবে, অরিজিনালটা এটা।
ক্যাটালগে যা আছে তাই থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা আপনার পূর্বে ছিল নয়শো পঞ্চাশ টাকা।
এই দেখাই,
জি ভাই দেখেন নয়শো নয়শো পঞ্চাশ টাকা রেট, কাজ করা রেট।
এটা কি কাজ করা?
এই যে দেখেন কাজ করা, বুকের কাজটা দেখেন কত সুন্দর, দেখছেন? এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে।
কত দিচ্ছেন এখন?
এটা হলো আপনার এখন আটশো পঞ্চাশ টাকা। জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো একশো টাকা ডিসকাউন্ট।
আটশো পঞ্চাশ।
একটা পাইকারি দোকানে যদি একশো পঞ্চাশ টাকা যদি ডিসকাউন্ট থাকে ভাই, এখানে আপনার কি বলার আছে ভাই।
জি,
দেখেন ওড়নাটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর ওড়না, এবং পুরোটা আপনার দেখছেন কি সুন্দর মাল।
বিশাল বড় না, প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর কি।
এই যে দেখেন কালার গুলা দেখেন, খুবই সুন্দর কালার এগুলা।
এই দেখুন কালার থাকবে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি কালার থাকবে ভাই অ্যাভেলেবেল, সবগুলা কালার তো আর খুললে দেখানো সম্ভব না। এই যে দেখেন কত সুন্দর কালার যে, ঠিক আছে, ডিজাইন কালারের ভাই অভাব নেই।
ডিজাইন কালার অভাব নেই, অভাব নেই।
তারপরও আমি আরেকটা মাল খুইলে আপনারা দেখাই। এই যে দেখেন কত সুন্দর
লাইট কালার না,
লাইট কালার মালটা আমি খুইলে দেখাই দিয়েছি। এটা তো আপনার ডিজাইন কালার আছে। এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন?
এই দেখেন, ওয়াও, সবই পাবে তাই তো ভাই?
দেখছেন? এই যে আপনার এটা হচ্ছে আপনার, এই যে এগুলো আপনার ঈদের জন্য রেডি হইতেছে।
কাজ করা
জি আপনার এগুলো হচ্ছে আপনার আগে পূর্বে ছিল বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এখন হইলো আপনার নয়শো পঞ্চাশ টাকা রেট।
নয়শো পঞ্চাশ টাকা,
এটাতে আপনার গলায় কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, ওড়নায় দুই পাশে কাজ করা থাকবে।
প্যানেলে কাজ থাকবে, তাই নাকি ভাই? পুরোটা কাজ করা, তাই তো?
জি ওড়নায়, যে ওড়নায় দুই পাশে পুরোটা আপনার কাজ করা থাকবে, দুই পাশে আপনার ওড়নায় কাজ করা থাকবে।
কাটওয়ার্কের কাজ থাকবে।
যে দেখেন কাটওয়ার্ক করা, দেখছেন?
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না,
এটাতে আপনার কালার আছে অনেকগুলো।
বিভিন্ন কালার থাকবে।
জি ভাই বিভিন্ন।
প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আরেকটা মাল দেখা যাচ্ছে মাশালের ভিতরে।
মাশাল,
এটা হলো আপনার হিট মাল, এগুলা বর্তমান বাজারে হিট মাল, ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল
এগুলো আপনার ডিজাইন হবে না হলে আপনার পঞ্চাশটা ডিজাইন আছে, সর্বনিম্ন পঞ্চাশটা ডিজাইন আছে মাশালের।
মাশালের।
শুধু এখানে আপনারা কিছু ডিজাইন আপনারা আমি স্যাম্পল হিসেবে দেখাই, একটা ডিজাইন দেখাই যা আমাদের কাছে আসলে এগুলো পাইবেন আপনারা।
আমরা একটা ডিজাইন দেখাবো আর কি খুলে।
দেখেন কত সুন্দর মাশালের ভাই, দেখছেন পুরোটা বডিতে ভাই কাজ করা কত সুন্দর।
ওয়াও, এটা কি মাশালের? ওয়াও,
এটাতে আপনার, এটা হচ্ছে আপনার নিচের কাজটা, নিচের কাজটা সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি আপনার বোরিং করা থাকবে।
নিচের কাজ
হাতায় আপনার দুই পাশে আপনার এই যে কাজ করা থাকবে, এটা হচ্ছে হাতার কাজ।
কাজ করা যায়,
যে ওড়নাটা দেখেন কত সুন্দর, বডিতেও কাজ করা আছে।
বডিতেও কাজ করা যায় তো,
এটা ওড়নাটা দেখেন দুই পাশে আপনার কাটর করা থাকবে।
কাটওয়ার্ক।
এই যে দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন আনকমন ডিজাইনের মধ্যে দেখেন, ভাইরাল ডিজাইন।
এগুলো আপনার খুচরা বাজার আঠারোশো দুই হাজার টাকা বেচা আপনার ব্যাপারই না, ঠিক আছে। এটা আপনার আগে বিক্রি করতাম আপনার বারোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ছাড়। নভেম্বর মাসে যারা এই মালটা নিবে দুশো টাকা ছাড়, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেট থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি।
জি ভাই এক হাজার পঞ্চাশ টাকা।
তার মানে সব ধরনের ডিজাইনিং কিন্তু আপনাদের রেহানা থ্রি পিস পাবে।
জি ভাই সব ধরনের ডিজাইন আমাদের কাছে আছে। যারা আপনার দোকানে আসবেন তারা আপনার এই ভুলতা গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলায় একশো ছয় নাম্বার দোকান রেহেনা থ্রি পিস। কেউ ভুল করে আপনার ঢাকা গাউছিয়া চলে যাবেন না, এটা হলো আপনার ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা একশো ছয় নাম্বার দোকান রেহেনা থ্রি পিস।